আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো এখন তালের মৌসুম, প্রচুর তাল পাওয়া যাচ্ছে। আজকে শেয়ার করছি কিভাবে তালের রস বের করা যাবে। এই তাল দিয়ে, তালের রস দিয়ে নানা রকম পিঠা খাওয়া যাবে, আবার এটাকে ঘন করে জ্বালিয়ে ফ্রিজে রেখে সারা বছরও খেতে পারবেন। তো আমি কিভাবে তালের রস বের করি চলেন দেখে আসি।
তো আমি এখানে একটা বড় সাইজের তাল নিয়েছি। প্রথমে তালের যে মুখটা আছে এটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর এটাকে সুন্দর করে ধুয়ে নেব। যেহেতু বাজার থেকে আনা, আপনারা অবশ্যই এটাকে ধুয়ে নেবেন সুন্দর করে, না হলে বালু বা ময়লা থাকতে পারে। তো তালের এরপর উপরের খোসাগুলো একটা সাইড থেকে অল্প একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেব আমি। যেহেতু তালের খোসা ছাড়ানো খুব সহজ, ওই জন্য আপনারাও খুব সহজে আলাদা করে নিতে পারবেন।
আর তালের খোসা ছাড়ানো কিন্তু একদমই সহজ। তো আমি এখানে তালটাকে তিনটে বিচি আলাদা আলাদা করে নিয়েছি। এরপরে আমি তিনটে বিচি আলাদা করে নিয়েছি যাতে আমার খোসাগুলো ছিলতে সুবিধা। তো দেখো এখানে আমি খুব সহজেই আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটা পাত্রে হালকা পানি দিয়ে কচলে নেব আমি তালের বিচিগুলোকে। এই তালের বিচিগুলো কচলানো কিন্তু খুবই সহজ, বা অনেক সময় অনেকের কষ্ট লাগে, যেহেতু এটা হাতের বল প্রয়োগের মাধ্যমে হয়, ওই জন্য হাতে অনেকের একটু ব্যথাও লাগতে পারে। তো আমি এখানে তালটাকে সুন্দর করে কচলে নেব, ভালোভাবে রস বের করে নেব। তো দেখো এখানে আমি রসগুলোকে সুন্দর করে চিপকে চিপকে বের করে নিয়েছি। আর বিচিগুলোকে অবশ্যই এরকম একদম সাদা সাদা কালার করে ফেলবে, যেহেতু তাল যত কষলাবে ততই ভালো হবে। এরপর একটা ঝাঁপিতে করে ছেঁকে নেব, কারণ তাল কষলানোর পরে অনেক আঁশ বের হয়ে আসবে, তাই সুন্দর করে ছেঁকে নিলে আর কোনো আঁশ থাকবে না। তো আপনারাও এভাবে একটা ঝাঁপিতে করে ছেঁকে নিতে পারেন। যেহেতু আমার ঝাঁপি আছে বা যে কোনো কিছু দিয়ে আপনি ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন। তো ছাঁকার পরে দেখবেন এভাবে তালের রসগুলো বের হয়ে গেলে শুধু আঁশগুলো থেকে যাবে। আবার আপনারা চাইলে পানি কম দিয়ে ঘন করে তারপরেও রসটাকে বের করে নিতে পারেন। তো তবে তাতে অনেক সময় লাগে অ্যান্ড শক্তিও ক্ষয় হয়। তো ওই জন্য আমি এভাবে একটু পানি দিয়ে বেশি করে তারপরে এভাবে সুন্দর করে ছেঁকে নিয়েছি।
তো আমার কিন্তু এখানে একবার ছেঁকে নেওয়া হয়ে গেছে, আমি আবার দ্বিতীয়বার ছেঁকার জন্য নিয়েছি, কারণ অনেক সময় জালনি দিয়ে চালনি দিয়ে আঁশগুলো নিচে পড়ে যেতে চায়, ওই জন্য যেহেতু আমি হাত দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে কচলিয়ে তারপরে আঁশ ছাড়িয়েছিলাম, ওই জন্য হয়তো বা আমার মনে হয়েছে আরও আঁশ থাকতে পারে, ওই জন্য দ্বিতীয়বার আমি আবার ছেঁকে নিয়েছিলাম, কিন্তু কোনো আঁশ থাকেনি। আপনারা চাইলে একবারও পারেন। এরপর আমি তালের রসটাকে গরম করার জন্য রাইস কুকারের পাতিলে নিয়ে নিয়েছি ননস্টিক, কারণ এটা তাড়াতাড়ি গরম হবে অ্যান্ড খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আপনারা চাইলে চুলায় বসাতে পারেন, পাতিলে বা কড়াইতে যে কোনো কিছুতে বসাতে পারেন। তো দেখুন কালারটা যখন এই অবস্থায় থাকবে, তারপরে এই অবস্থায় চলে আসবে জ্বালান করার পরে ফুটতে থাকলে। এবার এটা এসে যাবে সেকেন্ড পর্যায়ে। তো সেকেন্ড পর্যায়ের পর যখন এই পর্যায়ে এসে যাবে তালটা, তখন আপনারা নামিয়ে নেবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।